প্রিয় দর্শক, আমাদের একটা ঘর ভাঙছে মেরামত করার জন্য। তো জানতে পারলাম যারা ভাঙছে মিস্ত্রিদের কাছে এখানে বন বিড়ালের বাচ্চা নাকি পাওয়া গেছে। তো আমি এখনও দেখি নাই। তো আমি এখন বন বিড়ালের বাচ্চাটি দেখার জন্য আমি এখন উপরে উঠব। ঘরের যে অংশটা ভেঙেছে ওই অংশটার কাছে যাব এবং আপনাদেরকে দেখাবো। বাচ্চাগুলো ঘুমায় আছে আর কি। তো এটা কি মানে একটু চোখ খুঁড়ছে মনে হয়, একটু দেখো তো চোখটা ফুটছে কিনা।
না, চোখ এখনো ফুটেনি।
ও বাচ্চাগুলো নিয়ে আসতেছে দেখার জন্য। চোখ মনে এখনো ফুটে নাই। হ্যাঁ, এটা আমি প্রতিবেশীদের কাছ থেকে শুনছিলাম, এই বন বিড়াল প্রায় এখানে আসা যাওয়া করে, অনেকের মুরগি খেয়ে ফেলছে, হাঁস খেয়ে ফেলছে, বেশ বড়। এটার মা তো এখন নড়াচড়া করতেছে, এখানেই আছে। তো আজকে যখন ঘরটা ভাঙবো, ঠিক ওই মুহূর্তে যখন চালটা খুলতে যাচ্ছে তখন ওই মাটা বড় বন বিড়ালটা পালাই গেছে। একটু বেশ বড় ধরনের বিড়াল, আসলে আশেপাশের মোরগ টোরগ খেয়ে অনেক নাদুস নুদুস হয়ে গেছে। তো এখন এই বাচ্চাগুলো আর কি, বাচ্চাগুলো এখন একটু উপরে আছে, তো বাচ্চাগুলো আমরা নিচে নামায় নিচ্ছি আর কি। তো চেষ্টা করব রাত্রে রেখে দিতে, বন বিড়াল তখন হয়তো নিয়ে যাবে। তিনটা বাচ্চা এখনও চোখ খোলা হয়নি, চোখ এখনও খোলে না এগুলোর।